মনে রাখবেন, তারা চোর, ডাকাত, রাহাজানি কিংবা ছিনতাইকারী কিছুই করে না, শুধু তাদের ব্যবহারটা হয়তো বা একটু উগ্র হয়ে কথা বলে, আর এটার কারণ হচ্ছে তাদের কর্ম, তাদের মানসিক প্রেশারের কারণে এমন। আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে আপনারা দেখছেন অনেকগুলি কাভার ভ্যান, ওপেন ট্রাক বলা চলে আর কি, কাভার ভ্যান না, অর্থাৎ খোলা ট্রাক, মালবাহী। এপাশেও আছে, এই যে এদিকেও আছে, এখানেও আছে। এই মালগুলি আদৌ কখন আনলোড হবে জানা নেই। এখন বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু বিশেষ করে ট্রাক ড্রাইভারদেরকে একটু একটু অন্যভাবে দেখি, দেখি না বলুন? মানে আমরা মনে করি ড্রাইভার মানেই খারাপ, এর মধ্যে যদি আরও ট্রাক ড্রাইভার হয় তাহলে তো আরও খারাপ। বিষয়টি কিন্তু এমনই। আমার কথা হচ্ছে, এই ব্যক্তিগুলা এরা তো কারো ভাই, কারো বাবা, কারো চাচা, কারো বন্ধু, অর্থাৎ আপনার আমার মতোই কোনো পরিবারের সন্তান তারা। কিন্তু আপনি আমি আমরা যারা ওই সেক্টরে থাকি না, তারা কিন্তু বরাবরই তাদেরকে ছোট করে দেখি। এটা কিন্তু সত্য, স্বীকার করতে হবে। অর্থাৎ মনে করি যে ট্রাক ড্রাইভার মানেই খুব খারাপ। কিন্তু ভাই একটিবারের জন্য ভাবুন তো, এই যে গাড়িগুলি এখানে দাঁড় হয়ে আছে, আমি একটু জুম করে দেখাই ক্যামেরা, হ্যাঁ, এই যে গাড়িগুলি দাঁড় হয়ে আছে, গাড়িগুলি সম্ভবত আসছে দিন থাকতে, এখন কিন্তু মাগরিবের আগ মুহূর্ত। এই গাড়িগুলি আজ তো আনলোড হওয়ার প্রশ্নই আসে না। তো সেক্ষেত্রে এই যে মানুষগুলি, তাদের খাবার, তাদের গোসল, তাদের, আমি কিন্তু আপনি আমি আমরা যে তাদেরকে খারাপ বলি, আমি সেই বিষয় নিয়ে কথা বলছি না, কিন্তু আমি তাদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি যে তাদের জীবন মানটা কেমন হয়। ইঞ্জিনের উপর ঘন্টার পর ঘন্টা রোডের জ্যাম যদি থাকে, হাইওয়ে পুলিশের কথাবার্তা, তাদেরকে তো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়। একজন হাইস ড্রাইভার বা প্রাইভেট ড্রাইভারও ড্রাইভার, আর একজন ট্রাক ড্রাইভারও ড্রাইভার, যদি আমি ড্রাইভার মনে করি, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলি। তো আমি সেদিক থেকে বলছি, তাদের জীবনটা একটু ভাবুন। এরকম এরকম গাড়ি বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানের সামনেই দেখবেন প্রত্যেক দিন এইভাবে দাঁড় করানো আছে, অর্থাৎ কখন আনলোড হবে তারা জানে না। তো এই যে এই গাড়ির, এই পরিবহনের যিনি মালিক, এই গাড়ির যিনি মালিক, তিনি কিন্তু এই ড্রাইভারকে ফোনের উপর ফোন দিচ্ছে যে ওখানে ট্রান্সপোর্ট অফিসে যোগাযোগ করো, ফিরতি টিপ নিতে হবে, রিটার্ন টিপ নিতে হবে। এখন তার খাওয়া আছে, তার গোসল করা আছে, পরিষ্কার পরিচ্ছন্নের একটা ব্যাপার থাকে, তার তার জীবনমানটা একবার ভাবুন তো। তাদেরকে যে আমরা ওইভাবে কথা বলি, মানে ওই দৃষ্টিকোণ থেকে দেখি যে এরা ভালো ব্যক্তি নয়, কিন্তু তাদের জীবনমানটা একবার ভাবুন তো। অর্থাৎ কথা না বাড়িয়ে এখন যদি খুব সোজা করে বলি, তারা কিন্তু চোর, ডাকাত, ছিনতাইকারী এরকম কিছুই না, বা মানুষকে ইচ্ছাকৃতভাবে খারাপ ব্যবহার করে এরকমও কিছু না। তারা পরিস্থিতির শিকার, তাদের একটু শুধু ব্যবহারটা হয়তো বা উগ্রভাবে কথা বলে। আর এই উগ্রভাবে কথা বলার কারণ হচ্ছে তাদের এই যে কর্মজীবনটা, এই যে অস্থিরতা, একখানে মাল আনলোড না হতেই অন্যখান অন্যখানে আবার গাড়ির মালিক টিপ ধরে বসে আছে, তাড়াতাড়ি আনলোড করো, যেতে হবে, ইত্যাদি ইত্যাদি। মানে মানসিক একটা পেইন, তাদের খাবারের সমস্যা, গোসলের সমস্যা, এই সকল ইত্যাদির কারণে তাদের কথাটা একটু উগ্র। কিন্তু এর মানে কিন্তু এই নয় যে তারা সত্যিই খুব খারাপ লোক, এরকমটা নয় ভাই। দিন শেষে তারাও মানুষ। তাই আসুন তাদের সঙ্গে তাদেরকে এভাবে ছোট করে না দেখি।